আকাশটা আজকে বেশ সুন্দরই লাগছে। আর অনেকটা দেরি করে আজকে আমি ভিডিওটা শুরু করি বন্ধুরা। আর তোমরা শেষের দিকে দেখতে পারবে যে আমি ভিডিওটা শেষ করতেও পারি নাই, কারণ শরীরটা আমার হঠাৎ করে এতটা খারাপ হয়ে যায় যে আমি সামনে এসে ভিডিওটা শেষ করতেও পারি না। এমনকি আমি রাত্রে ভাতও খাইনি।
তার নাম কি কমলি? কমলি ডাকুম না হাম্বা ডাকুম? কই গেল গা? পাইছা? লেট্রিন বাথরুমে দেখো তো, ঠান্ডা জায়গা তো।
জেঠিদের গতকালকে একটা বাছুর হয়েছে, তো বাছুরটা আজকে আমাদের এখানে ছিল, খুব সুন্দর ঘুমিয়েছিল। আমরা ওকে নিয়ে খেলা করছিলাম, হঠাৎ করে দেখি বাছুরটা খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল হঠাৎ করে। তো সবাই মিলে আমরা খোঁজাখুঁজি করছি, তো এদিকে কাকি, এদিকে জেঠি, এদিকে আমি, একদিকে মা, আর একদিকে জেঠু, মানে সবাই মিলে চারিদিকে আমাদের পুরো আর কি জায়গাটা, তারপর হচ্ছে রাস্তায়, মানে চারিদিকে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও পাচ্ছি না।
আমি সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি আজকে, মানে ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোড বসিয়ে দিয়েছি, তো তাই আর কি ভিডিওটা শুরু করি না। আর ফোনে চার্জ ছিল না, চার্জে লাগিয়েছিলাম, তো তাই আর কি। দেখো ওদিকে আজকে উনুনে রান্না করবো, ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, চালও ধুয়ে দিয়েছি। এই যে আছে এদিকে ওদিকে আরও। এতদিন পরে উনুনে রান্না করছি, আগুন জ্বলছে না, খুব ডিস্টার্ব দিচ্ছে বন্ধুরা।
ঋতিকা বাবা আজকে টাকা পাঠিয়েছে, তো ওইখান থেকে মাকে বললাম যে 100 টাকার মাছ নিয়ে আসো। তো ওদিকে আবার ঋতিকা বলছে যে মাংস খাবে, তো কি করব, তো 50 টাকার মাছ আনলো মা, 50 টাকার এক পোয়া মাছ আর হচ্ছে 50 টাকার মাংস হয়ে যাবে আমাদের, আমরা চারজন মানুষ।
দেখো এখানে আমি নিম পাতা, হলদি, তারপর হচ্ছে নারিকেল তেল আর হচ্ছে অর্ধেক কাগজি লেবু দিয়ে একটা পেস্ট করেছি। এটা এখন আমি ঋতিকা সারা শরীরে মাখবো, পুরো শরীরে চুলকানি, চর্মরোগ, তো তাই এটা আমি ইউটিউবে দেখেছি, তো দেখি এখন কতটুকু ইমপ্রুভ পাওয়া যায়। আয় বাবা, আয় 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 আয়। বন্ধুরা, ঋতিকা সারা শরীরে নিম পাতা আর হচ্ছে হলদি, কাঁচা হলদি বেটে লাগিয়ে দিয়েছি, সঙ্গে নারিকেল তেল, তো পুরো হাতে পায়ে সারা শরীরে লাগিয়ে দিয়েছি। দেখো এই যে। আর দেখো ওদিকে তিত করলা ভাজা করবো, কয়েকটা তিত করলা আর কি। তো ভাবছি আজ স্নানের আগে রান্নাটা করিনি, কারণ মানে চুলায় রান্না করছি তো, তো তাই আর কি। এত গরমও লাগছে আর মানে কালি কালি, তো স্নানের আগে দাঁড়াও, দাঁড়াও।
তো স্নানের আগে রান্নাটা করে নিলে তারপর আর কি স্নানটা করে ঠাকুর সেবাটা দিয়ে দিব। তো চলো আমি রান্নাটা সারি তাড়াতাড়ি করে। আর এত ধোঁয়া, বাপরে বাপ। আর মানে ঘরে ফোন আনলে আর কি 5G থেকে 4G হয়ে যায়, আর আমার ভিডিও আপলোড হয় না। তো আমি এখন ফোনটা এখানে রাখবো, এই যে এখানে রাখছি ফোনটা, এখানে রেখে ভিডিও আপলোড করছি। এই যে এখানে রাখলে আর কি 5G আসে, তো এখানে রেখে আমি ভিডিও আপলোড করছি। চলো তাড়াতাড়ি করে আমি রান্না বান্নাটা সারি। বন্ধুরা দেখো ওদিকে মাছটা হয়ে গেছে, তো এখন আমি মাছটা নামিয়ে নেব, তারপর মাংসটা বসিয়ে দিব। মাংসটার জন্য মশলা বাটছি, তো বসিয়ে দিব। তো এটা দেখো হয়ে গেছে, কাঁচা মাছ মেখে টেকে একবারে রান্না করেছি আমরা, এইভাবে করি রান্না। দিছি ধনিয়া পাতা দিয়া দিছি গো।
তো চলো বন্ধুরা, এদিকে তরকারিটা হয়ে গেছে। তরকারিটা দেখো আমি এদিকে নামিয়ে নিলাম। আর তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পারছো, কারণ আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন না বৃষ্টি আসছিল প্রথম থেকে না, এই যে এখন থেকে আর কি বৃষ্টি পড়ছিল।
তো বন্ধুরা এই যে এদিকে মাছ তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে শুধু মাংসটা, বাস রান্না শেষ, আজকে আর কিছু না। এই তো মাছ আর অল্প করে মাংস আনা হলে হয়েছে, তো ওইটাই। তো মা আর কি মাংস খায় না, তো ঋতিকা বলছে মাংস খাবি, তো তাই আর কি মাছ আনা হয়েছে। চলো এখন মশলাটা বাটবো, বেটে তারপর বসিয়ে তারপর হচ্ছে বাইরের কিছু কাজ আছে, বাসন টাসন আর কি ধুয়ে নেব। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও কালারটা কেমন হয়েছে।
এই হচ্ছে বন্ধুরা মাছ তরকারিটা। তো এখন মাংসটা বাকি আছে, মাংসটা রান্না করে আমি স্নান করে নেব। আজকে বন্ধুরা মঙ্গলবার, তো প্রত্যেক মঙ্গলবারে আমরা বিমন্দেশিনী মার ঘট বসাই, এমনি আর কি তেল সিঁদুর দিয়ে প্রত্যেক মঙ্গলবারে ঘট বসিয়ে পুজো দিই। তো দেখো বন্ধুরা পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে ফুল পাইনি জানো তো, সকালে এসে মানুষ আর কি ফুল নিয়ে গেছে, এই কয়েকটাই ফুল পেয়েছি।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে।
বাড়িতে ভালো দিবান
কি
বাটি বেড়াতে উঠে রাখছিলাম সকালে।
ও বাবা রাখ, ঘরে রাখ বাসিটা।
এখন না।
পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো তোমাদের দেখাই একটু রান্না বান্নাটা এক ঝলক দেখাই। হাতটা খুব জ্বলছে, অন্ধকার, কারণ এই ঘরে দেখি দরজাটা আর কি বন্ধ।
আয় ভাত খাবি বলে। তো এই যে বন্ধুরা আজকে আমাদের রান্না, এই যে মাংসটা একটু পাতলা করে, এত পাতলা না মানে অল্প করে তো করেছি আমি আর আমার দেওয়ার আর হচ্ছে ঋতিকা, আমরা তিনজনই। আর আমি তো এক টুকরা মানে হলে আমার হয়ে যায়, তো এই আর কি। আর এদিকে হচ্ছে মাছ, এই যে। তো আজকে আমাদের রান্না বান্না এটা। আর হ্যাঁ, তিতে করলা ভাজা করেছিলাম, এই যে দেখো, এই যে একটুখানি আছে, এই যে খাওয়া হয়েছে, তাও তাই একটুখানি তিতে করলা ভাজা আছে। লাগাই দিই আমি এদিকে দরজা। চলো এখন হচ্ছে কি করবো, এখন তো কিছু করার নেই। ও এখন একটু মার সঙ্গে কথা বলবো, একটু এখন মাকে ফোন করবো, কারণ মা ফোন করেছিল আগে, তখন আমি ঠাকুর ঘরে ছিলাম, তো এখন বসে বসে একটু ফোন করব। হাই, আজ ঋতিকা হলদি বাটা, নিম পাতা বাটা, লেবু, তারপর হচ্ছে নারিকেল তেল দিয়ে একটা পেস্ট করে পুরো শরীরে মেখে দিয়েছি। আজকে সাবান দেইনি ওকে, 3-4 দিন এইভাবে স্নান করাবো সাবান ছাড়া, দেখি কতটুকু কী হয়।
তো বন্ধুরা এদিকে দেখো ভাত নিয়ে নিলাম, তরকারি নিয়ে নিলাম, এইদিকে দেখো মাংসটাও নিয়ে নিয়েছি। তো প্রথমে মাছ দিয়ে খেয়ে নিই, তারপর মাংসটা দিয়ে খাবো। আর ঋতিকার কাকা ভাত খেয়ে নিয়েছে, তো আমি আর মা এখন বসলাম। তো এই যে দেখো, আর ঋতিকাও সামনে বসে আছে, ও আর কি আমার সঙ্গে অল্প একটু খাবে, আমার সঙ্গে না খেলে ওর আবার বলে পেট ভরে না। তো চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন নিয়ে বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো শুনতে পারছো। তো আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম ভয়েসটা দেওয়ার জন্য, কিন্তু না বৃষ্টি কমছে না, তো তাই আর কি বৃষ্টির মধ্যে ভয়েসটা দিচ্ছি। আর হ্যাঁ, ঋতিকার পাপা আজকে টাকা পাঠালো, আজকে সকালে, তো মা গিয়ে টাকা আনলো। তো ঋতিকা বাবা 3000 টাকা পাঠিয়েছে, 3000 টাকার মধ্যে 200 টাকা মার ফোন রিচার্জ করেছি। আর ঋতিকার পাপা বললো যে শাশুড়ি মায়ের জন্য আর আমার মায়ের জন্য কাপড় অর্ডার দিয়ে দিতে, তো আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার জন্য এক জোড়া অর্ডার দিয়েছি, 350-র ভিতরে একটা অর্ডার দিয়েছি। বাজার থেকে কিনতে গেলে অনেক দাম পড়বে, তো তাই আর কি অনলাইনে অর্ডার দিয়েছি। আর হচ্ছে কিছু টাকা হাতে রাখবো, 1000-1200। তো এই টাকাটা রাখবো কারণ কি সামনে 30 তারিখে আমাদের ফোনের ইনস্টলমেন্ট 3200 টাকা আর কি দিতে হবে, তো ওইটা আমার অ্যাকাউন্টে রাখতে হবে। তো তাই আর কি আমি কিছু টাকা হাতে রাখবো, ঋতিকা বাবা যখন পাঠাবে তখন ওই টাকাটা একসঙ্গে আমার অ্যাকাউন্টে রেখে দেবো। তো ঋতিকার পাপা এই সপ্তাহে কাজ দুদিন আর কি অফ হয়ে গেছে, তো তাই আর কি এই সপ্তাহে আর কি টাকা অনেকটাই কম পাবে। তো ঋতিকা বাবা প্রত্যেক সপ্তাহে টাকা পাঠাবে। গত সপ্তাহে ঋতিকা বাবা 3000 টাকা দিয়েছে ফোনে, আর 500 টাকা দিয়েছিল আমাকে, ওইটার মধ্যে দিয়ে ঋতিকা জামা এনেছিলাম।
বন্ধুরা স্নান করেছিলাম যে কাপড়গুলো, আর হচ্ছে ঋতিকার কাপড় আমি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তো এই তো এখন খচে ধুয়ে দেবো। জানি আজকে তো শুকাবে না, কালকে শুকাবে। তো এইখানে খচে কুয়ার পাড়ে নিয়ে যাব, তো এখান থেকে জল নিয়ে আর কি ধুয়ে নেবো।
তো বন্ধুরা, জানি বৃষ্টির মধ্যে ভয়েসটা একদমই ভালো লাগছে না, কারণ খুব জোরে বৃষ্টি পড়ছে। তো কি করা যাবে বলো, আমি যদি ভয়েসটা এখন না দিই তবে আমি ভিডিওটা মানে তোমাদের কাছে দিতে পারবো না, তাই আমি এই বৃষ্টির মধ্যেই ভয়েসটা দিচ্ছি বন্ধুরা। তো দেখো ওদিকে আমি কাপড় ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে স্নানের কাপড়, স্নান করেছিলাম না, কাপড়গুলো রেখে দিয়েছিলাম। তো এখন কাপড়গুলো খচে নিয়েছি সার্ফের জলে, আর হচ্ছে এখন কুয়ার পাড়ে চলে যাব। আর জানো তো আমার না জ্বর ঠোসা হয়েছে, এই যে আমি কয়েকদিন ধরে যে মাটিতে শুয়েছিলাম বিছানা করে, তো তাই হতে পারে আমার না ভিতর ভিতর জ্বর জ্বর লাগছে আর জ্বর ঠোসা হয়েছে। তো তার কারণে কি বলতো, আজকে না সে রাত্রির দিকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, আমি না ভিডিওটা শেষ করতে পারি না। তো তোমরা কেউ কিছু মনে করো না, আর সারাদিন এত কষ্ট করে ভিডিওটা করেছি তো সেটা শেয়ার করবো না তা কি হয় বলো। তো শেষের দিকে আর কি ভিডিওটা আমি শেষ করতে পারি না বন্ধুরা। চলো কাপড়গুলো তো আমি খচেই নিয়েছি, এই তো এখন শুধু জল দিয়ে দিয়ে আর কি ধুয়ে নিচ্ছি। তো আমি ধুয়ে দিয়ে না জলটা কুয়ার পাড়ে ফেলবো না, আমি এই তো কুয়ার সাইডের দিকে যে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো এখানে ফেলে দিয়েছি। তো আমি কুয়ার পাড়ে কোনো মানে কাজ করলে আর কি কুয়ার সাইডের দিকে জলটা ফেলে দিই, কারণ এই যে কুয়ার পাড়ে জলটা না রাস্তার দিকে যায়, তো তাই আর কি। তো এই যে দেখো এখন কাপড়টা এখানে মেলে দিচ্ছি, কারণ কি বলতো বিকেল হয়ে গেছে, আর একটু করে সন্ধ্যায় হয়ে যাবে, তো তাই আর কি আবারও তারে মেলবো, আবারও 5 মিনিট পরে এই যে বাসেই আনতে হবে, তো তাই আর কি একেবারে আমি এখানেই মেলে দিচ্ছি। আর বন্ধুরা ঋতিকাকে যে সকাল দিকে নিম পাতা, হলদি, তারপর হচ্ছে লেবু, নারকেল দিয়ে যে একসঙ্গে মিক্স করে লাগিয়েছিলাম, তো ওইটাতে অনেক উপকার হয়েছে। ঋতিকার শরীরে এখন একদমই চুলকোচ্ছে না।
Hello everyone, good evening. তো আমি আসলাম একটুখানি রাস্তায় রাস্তায় হাঁটাহাঁটি করছি, এক জায়গায় যাব। তো ওদিকে হচ্ছে আমার জাল, আমি একা না, আমি আমার জাল, ও গোটা টাকা দিতে এসে তো দাঁড়িয়ে আছি এখনও এখানে। ওই যে আমার জাল, ওই যে ওপর দিকে দেখো ঘরে গেল, কারণ গোটের লোক আসলো আর কি টাকা দিতে। তো আমি এখনও টাকা দিইনি, আমি দেবো আর একটু পরে দেবো, সন্ধ্যার দিকে দেবো। তো যাব হচ্ছে আমরা এক জায়গায়, মানে থ্রেডিং করতে যাব। ওই দেখো কি অবস্থা, আজকে 1 বছর হয়ে যাবে থ্রেডিং করি না, কি অবস্থা। তো যাব ভাবছি, ভাবছি ভাবছি না, মানে কি বলবো আর কি, মানে যাব ভেবেই রাস্তায় নামলাম, কিন্তু এখন দেখি মানে একটা না একটা প্রবলেম হচ্ছে। তো এখন দেখি যদি যাই, তোমরা তো দেখতেই পারবে। ও আসুক, ওই যে ও লেখছে, টাকা নিচ্ছে আর লেখালেখি করছে, ও আসুক তারপর, ঠিক আছে।
তো বন্ধুরা গিয়েছিলাম থ্রেডিং করতে, তো গিয়ে দেখি যে মেয়েটা আর কি থ্রেডিং করে, মেয়েটা ঘরে নেই, তো আর করা হলো না। দেখি পুজোর আগে আগে করবো, এত তাড়াতাড়ি করলেও আবারও আর কি মানে শেপটা নষ্ট হয়ে যাবে, তো তাই আর কি পুজোর একদিন আগে করব, একদিন আগে করলে ঠিক থাকবে। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি দেবো। আর হচ্ছে মা আর ঋতিকা গেল আমাদের মাসির ঘরে, ভাইকে দেখতে গেল, ঋতিকা ভাইকে আর কি দেখতে গেল। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিটা দেই, আমি আসছি পরে।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো গামলা নিয়ে নিলাম, কারণ চাল আনবো রান্নাঘরে, চাল আর কি রান্নাঘরে চাল আর কি বাড়ন্ত, তো এই ঘরে চাল আছে, এখান থেকে চাল নেব। ভাত খেতে একদমই ইচ্ছে করছে না জানো তো। এটা হচ্ছে আমার দেওরের রুম, তো এই রুমটায় চাল টাল সব মানে রাখা হয়, কারণ কি এই রুমটা আর কি মানে কোনো কিছু ঢোকার মতন কোনো রাস্তা নেই। যেমন দেখো আমাদের এখানে অনেক অনেক বান্দর আসে, তো আমাদের এই রুমে আর কি বান্দর উপর দিকে, তারপর হচ্ছে এই সাইড দিকে বান্দর ঢুকে, আর তো তাই আর কি এই রুমে রাখা হয় না। বান্দর ঢুকে একদিন পুরো চাল টাল সব খেয়ে নিয়েছে, তো তাই তারপর থেকে এই রুমে আর কি রাখা হয় চাল। লাইটটা জ্বালাই। তো এটা হচ্ছে আমার দেওরের রুম, এমনি আর কি পুরো এটা একটা বারান্দা ছিল, তো বারান্দাটা এমনি টিন দিয়ে তো আর কি ও থাকে আর কি। এই দেখো কেমন দেখলে, এই দেখো। তো এটা কোনোদিন তোমাদের কাছে শেয়ার করিনি, এটা হচ্ছে দেওরের রুম। তো ও একা ঘুমায় এখানে, রাত 11টা 10:30 আসে, এসে ও ঘুমায়। ওর জন্য ভাত এনে রাখা হয় এই ঘরে, ভাত খায় বাস ঘুমিয়ে যায়। গরিবের ঘর বন্ধুরা, এমনই ভাঙ্গা চূড়া, চারিদিকে ভাঙ্গা টাঙ্গা, কিছুই নেই ঘরে। তো দেওয়ার হচ্ছে এখানে ঘুমায়, আমরা এখানে। তো দেওয়ার আগে ওই রুমটাই থাকতো, আমরা যখন ওই যে আমরা যে গ্যাসে রান্না করি ওই রুমটাই আমরা থাকতাম। তো তারপর এমনই আর কি ঋতিকা বাবা আর কি বাইরে যায়, তখন আমার একা একা থাকতে ভয় করে, তখন আমি এই রুমটায় আসি। তো এই রুমটা আসাতে শ্বশুর আর শাশুড়ি মা ওই রুমটায় চলে যায়, আর হচ্ছে এই রুমটা আর কি এই যে এখানে টিন লাগিয়ে আর কি এটা দেওয়ারের রুম করে দেয় আর কি। তো এখানে আরামসে থাকে, একাই থাকে আর কি। তো যখন ঘর করা হবে ভবিষ্যতে যদি থাকে কপালে ঘর করব, তখন সুন্দর করে করব। আমি এসেই পেয়েছি এমন ঘর। আমার 2013-তে বিয়ে হয়, তখন থেকে আমি যেমন দেখছি এমনই আছে। ঘর করতে পারিনি, কি করব, কপালে নেই। 2015 ঋতিকা হয়, তারপর ঋতিকাকে নিয়েই দৌড়াদৌড়ি বাইরে বাইরে।
ব্যাঙ্গালোর, তারপর হচ্ছে ওই তো ব্যাঙ্গালোরে অনেক বছর ছিলাম আমরা ঋতিকাকে নিয়ে। চলো চালটা নেই, চালটা নিয়ে ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। ভাতটা খালি ভাত রান্না করবো, দুপুরে যা আছে ওটা দিয়েই খাওয়া দাওয়া করবো এখন।